পাসওয়ার্ড পাসওয়ার্ড পাসওয়ার্ড, ফেসবুকে ঢুকি আর টেলিগ্রামে ঢুকি, যেখানে ঢুকি না কেন আপনারা শুধু খালি পাসওয়ার্ড চাচ্ছেন। সো আজকে আমি পাসওয়ার্ডের সমাধানটি একদম আজীবনের জন্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। আরেকটি কথা, আপনারা যদি ভালো করে বা লক্ষ্য করেন যে আমি কিন্তু আমার প্রতিটি আর্টিকেলের ভিতরে পাসওয়ার্ড কিন্তু মেনশন করে থাকি, আর আমার কিন্তু সবগুলো পাসওয়ার্ড কিন্তু একটাই, প্রতিটি পিডিএফ পাসওয়ার্ড কিন্তু মানে একটাই থাকে কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু এটা চেঞ্জ করি না। সো আপনারা একবার যদি পাসওয়ার্ড দিয়ে থাকে আপনারা কিন্তু আমার যতগুলো পিডিএফ আছে আপনারা সবগুলো এই পাসওয়ার্ড আপনারা ওপেন করতে পারবেন। ওকে, সো দেখাচ্ছি একটি আর্টিকেল মানে ওপেন করার পর যে মানে পাসওয়ার্ডটি আমার এখানে দেওয়া থাকে কিনা, ঠিক আছে? তো আমি এটা দেখাচ্ছি বাংলা দেখতে পাবো গাইড। ওকে, একটু নিচে যাবে, নিচে যাওয়ার পর কিন্তু আপনার যেখানে একটা বক্স আছে, এই যেখানে কিন্তু এই বক্সটা ভালো করে লক্ষ্য করুন, এখানে দেওয়া আছে বই, তারপর হচ্ছে এমবি, তারপরে পেজ, তারপরে পাসওয়ার্ড। ওকে, যেখানে পাসওয়ার্ডটা education blog twenty four dot com, এটা হচ্ছে আমার ওয়েবসাইটের প্রতিটি মানে পিডিএফ এর পাসওয়ার্ড। ওকে, এটা হচ্ছে পাসওয়ার্ড। তারপর আমি আপনাদের আরেকটি আর্টিকেল আমি ওপেন করে দেখাই, এটা দেখাচ্ছে। ওকে, সেম পাসওয়ার্ড আমি প্রতিটি পিডিএফ ফাইলে দিয়ে থাকি। ওকে, আর লক্ষ্য করে নিচে গিয়ে এই দেখেন পাসওয়ার্ড। ওকে, প্রতিটি আর্টিকেল নিচে কিন্তু এরকম মানে পাসওয়ার্ডটি দেওয়া থাকে। তো আপনাদের অনেকের কিন্তু আরেকটি সমস্যা হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার ওপেন হয় না। তো আপনারা কি করেন, আমি যেটা পিডিএফ মানে টেলিগ্রামে অথবা ফেসবুকে পাসওয়ার্ড দিয়ে থাকে আপনারা এখান থেকে কপি করে সরাসরি নিয়ে কিন্তু পেস্ট করে দেন, কিন্তু এরকম করলে অনেক সময় কাজ হয় না। এই জন্য আপনারা এই জায়গায় টাইপ করবেন E D U C A T I O N B L O G twenty four dot C O M. Okay, এবার কিন্তু কাজ হয়ে গেছে। ওকে, আপনারা মানে ওপেন করার সময় ভালো করে লক্ষ্য করে আপনারা মানে এগুলা ওপেন করবেন, ঠিক আছে? যদি একটু অতিরিক্ত বা কমে যায় কিন্তু এটা কিন্তু কাজ করবে না। ওকে, আবার বলতেছি যদি কখনো পাসওয়ার্ডটি সমস্যা হয় আমাকে ইনবক্স করেন, কিন্তু পাসওয়ার্ডের জন্য দয়া করে আর ইনবক্স করবেন না। ওকে, আমার সবগুলো পিডিএফ এর কিন্তু একটাই পাসওয়ার্ড। ওকে, আপনাদেরকে আমি আরেকটি ফাইল ওপেন করে দেখাচ্ছি, এই যে এটা, এটা অলরেডি দেখে দেখিয়ে দিয়েছিলাম। ফাইলগুলো আমি এখান থেকে কেটে দিয়েছি তাই এখানে পাচ্ছি না, ঠিক আছে? যাই হোক, সমস্যা নেই। আপনারা মানে এরকম করে আপনারা সবগুলা পিডিএফ এর মানে পাসওয়ার্ডগুলো এখান থেকে নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে? এই একটি পাসওয়ার্ড দিয়ে সবগুলো আপনি কিন্তু পিডিএফ ফাইল ওপেন করবে। আবার বলতেছি কখনো কপি পেস্ট করে পাসওয়ার্ড দিবেন না, অবশ্যই টাইপ করে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। ওকে, আশা করি পাসওয়ার্ড নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।